হ্যাঁ, আসসালামু আলাইকুম। কুষ্টিগুড়ি দরগা শরীফে যে তেঁতুল গাছ আছে আমাদের সামনে, এর বিখ্যাত কিছু জানা আছে, তাই হজরতকে বলবো কিছু এর বিষয়ে বলতে।
এই যে শাহ আব্দুল্লাহ কেরমানি রহমতুল্লাহ আলাইহির যে দরবার, সেখানে অনেক নিদর্শনের মধ্যে একটি অন্যতম নিদর্শন হচ্ছে এই তেঁতুল গাছ। যাই হোক, ওটাকে আপনাকে ডিটেল পরে দেখানো হচ্ছে তো এই ভিডিওতে। কিন্তু এই তেঁতুল গাছের ইতিহাস হচ্ছে এই, শাহ আব্দুল্লাহ কেরমানি যখন এখানে আসেন, তখন তিনি এই তেঁতুল গাছের গোড়াতে বসে একদিন দাঁতন করছেন তেঁতুল ডাল দিয়ে। এবং সেই সময় এইখানে এই কুষ্টিগিরি থেকে 4-5 কিলোমিটার দূরে মঙ্গলডিহি বলে একটা গ্রাম আছে, সেখানে কর্ণগোপাল ঠাকুর বলে বিখ্যাত একজন তপস্বী, রেসপেক্ট সাধু, তিনি বাস করতেন। তো তার মনে হলো যে তিনি একজন মুসলিম সাধক এসছেন, সেই সাধকের কাছে গিয়ে দেখা করবেন, তার সঙ্গে আলাপ করবেন, পরিচয় দেবেন। তখন তো এটা সেনভূমের জঙ্গল ছিল। যাই হোক, শাহ আব্দুল্লাহ কেরমানি সেই একটা ভাঙা পাঁচিলের উপর বসে বসে, ওই মাটির পাঁচিলের উপর বসে বসে তেঁতুলের দাঁতন করছিলেন। তো উনি ওনার কাশফের মাধ্যমে বুঝতে পারলেন যে কর্ণগোপাল ঠাকুর আমাকে দেখা করতে আসছে এবং সে তার পোষ করা একটা বাঘের পিঠে চড়ে আসছে। তো হযরত শাহ আব্দুল্লাহ কেরমানি আল্লাহর কাছে দরবার করলেন, "আল্লাহ, আমার তো বাঘ নেই, তো কর্ণগোপাল ঠাকুর যখন আমাকে দেখা করতে আসছে বাঘের পিঠে চড়ে, আমি কি করি?" তো ওই দাঁতনটিকে উনি ফেলে দিলেন আর পাঁচিলকে বললেন, "এই মাটির পাঁচিল, তুই আমাকে নিয়ে চল, কর্ণগোপাল ঠাকুরকে আমি এগিয়ে নিয়ে আসি, সে আমার বন্ধু লোক, সে আমাকে দেখা করতে আসছে।" তো ওই যে দাঁতনটা ফেলে দিলেন, সেইটা থেকে এই তেঁতুল গাছ হলো। আর শাহ আব্দুল্লাহ কেরমানি সেই মাটির পাঁচিলকে চড়িয়ে এইখান থেকে 1.5 কিলোমিটার দূরে গোলাপবাগ বলে একটি জায়গা আছে, সেখান পর্যন্ত নিয়ে গেছিলেন। তো কর্ণগোপাল ঠাকুর দেখলেন যে বনের মধ্যে একটি লোক একটা মাটির পাঁচিলের উপর চেপে চলে আসছে, মাটির পাঁচিল চলে আসছে, আর তিনি বাঘের উপর চেপে চলে আসছেন। তো তার মনের মধ্যে যে অহংকার ছিল যে আমি বাঘকে বশগত করেছি এবং আমি বিরাট কিছু সাধু, তো তিনি যখন দেখলেন শাহ আব্দুল্লাহ কেরমানি মাটির পাঁচিলকে, নির্জীব পাঁচিলকে নিয়ে আসছেন, তো তিনি অভিভূত হলেন এবং দুজনের মধ্যে বন্ধুত্ব হলো এবং তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো। আর এই এলাকায় আমাদের কুষ্টিগিরি দরবার শরীফ অর্থাৎ পাড়ুই এলাকা, যত হিন্দু গ্রাম আছে তাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতির জায়গা হিসাবে আজও 600 বছর ধরে এই জায়গার নিদর্শন রয়েছে এবং এর ঐতিহ্য রয়েছে। মানুষ সবাই এই দরবারকে মানে এবং আমাদের এলাকার হিন্দুরা, মুসলিমরা সবাই কর্ণগোপাল ঠাকুরকে মানে। এই সেই তেঁতুল গাছ দেখুন, এটা আজ থেকে প্রায় 600 বছর ধরে এখানে রয়েছে। আরও বড় বড় ডাল ছিল, এই বিল্ডিংগুলো করার জন্য সেই ডালগুলো কিছু কেটে ফেলা হয়েছে, কিছু ভেঙে পড়েছে। এখনও অবশিষ্ট এই তেঁতুল গাছ রয়েছে। এই তেঁতুল গাছ এই দরবারের অন্যতম একটা নিদর্শন।
ওইদিকে নিয়ে এখন গাছে লাগিয়ে কাট করুন। ওকে, ওকে।